এবছরও মনখারাপের আবহে পালিত হলো জোড়া মসজিদের 125তম উরস উৎসব। প্রতি বছরের মতো বুধবার মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি আল বাগদাদি মৌলানা পাকের পবিত্র উরস উৎসব অনুষ্ঠিত হয় মেদিনীপুর শহরে মিয়াবাজারে অবস্থিত জোড়া মসজিদ প্রাঙ্গণে। তবে বিগত 100 বছরের ঐতিহ্য বজায় থাকলেও এবছরও বাংলাদেশের পুণ্যার্থীরা বিশেষ ট্রেনে মেদিনীপুরে পৌঁছতে পারেননি। উদ্যোক্তাদের মতে, নিরাপত্তাজনিত ইস্যু ও পর্যটন ভিসা বন্ধ থাকায় ওপার বাংলার হাজার হাজার ভক্তের আগমন সম্ভব হয়নি। ফলে উরস উৎসবের আনন্দের মাঝেও চোখে পড়ে বিষণ্ণতার ছাপ। তবুও রাজ্যের বিভিন্ন জেলা ছাড়াও দেশের নানা প্রান্ত এবং বিদেশ থেকেও বহু ভক্ত উরসে যোগ দেন। আয়োজক সূত্রে জানা গেছে, সিঙ্গাপুর থেকে মুরিদ বেলাল হোসেন এবং ঢাকা থেকে সৈয়দ গাউসে নাজ উপস্থিত ছিলেন এই পবিত্র অনুষ্ঠানে। আয়োজক কমিটির সদস্য ইবতেহাজুল হক জানান, আন্তর্জাতিক পরিস্থিতির কারণেই এবছরও উরুস স্পেশাল ট্রেন আসা হয়নি। আঞ্জুমান কাদেরীর সভাপতি মাহবুব আলম বলেন, পরিস্থিতি স্বাভাবিক হলে আগামী বছর রাজবাড়ী থেকে আঞ্জুমান ই কাদেরিয়ার উদ্যোগে প্রায় 2200 জন পুণ্যার্থীকে নিয়ে আবারও বিশেষ ট্রেন এই উরুস উৎসবে নিয়ে আসা সম্ভব হবে। উরুস উৎসব উপলক্ষে এদিন রাজ্যের বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার মানুষ জোড়া মসজিদ প্রাঙ্গণে সমবেত হন। মিলাদ, দোয়া ও ফুল চাদর মাজারে চাপিয়ে সম্পন্ন হয় ধর্মীয় অনুষ্ঠান। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিসের রিপোর্ট, BCN news.
আমরা মওলা পাকের ওরস পাকটা 1901 সাল থেকে, আমাদের স্পেশাল ট্রেনটা 1901 সাল থেকে আসছে এবং এই যাবৎকাল চলে আসছে, কিন্তু আমাদের করোনার সময় 2 বছর আসতে পারে নাই। আর ইদানিং আমাদের ভিসা বন্ধ থাকার জন্য আমাদেরও গত বছর থেকে কোনো আমাদের পীর ভাইরা আসতে পারছে না। আমি সিনিয়র সিটিজেন হিসাবে ভিসা থাকায় আমি আসতে পেরেছি। আর আমরা আশা করছি যে সামনে আমাদের বাংলাদেশ দুই দেশের সরকারের ভিতরে ভিসা এটা চালু হয়ে যাবে। চালু হয়ে গেলে ইনশাল্লাহ আমরা নেক্সট উইক বারে আমরা আবার সবাই মিলে একত্রিত হতে পারবো। সৈয়দ গৌস নওয়াজ, ঢাকা, বাংলাদেশ।